খেলা কিন্তু জমে গিয়েছে এবং এবং আরো একটি আরো একটি আরো একটি গোল। High high hat trick গোল। প্রিয় দর্শক, হ্যাটট্রিক হ্যাটট্রিক গোল। ঠিক নিচ্ছেন সেই কুষ্টিয়া জেলা ফুটবল দলের দলীয় ক্যাপ্টেন আঠারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। ডিবক্সের সেকেন্ড বারের উদ্দেশ্যে বল ছেড়েছেন, সেখানে রয়েছিলেন শিমুল, যিনি অত্যন্ত লম্বা চওড়া একজন প্লেয়ার। যদি কেউ একটু খাটো হয়ে যায়, শিমুলের সেই হেড, তার যে হাইট, তার যে লং ড্রাইভ, সেটি কিন্তু কভার ড্রাইভ করা অনেকটাই মুশকিল হয়ে যায় এবং এটি কিন্তু আমরা লক্ষ্য করলাম। প্রিয় দর্শক, শুনলেন আপনারা কি শুনতে পাচ্ছেন সেই দর্শকদের আওয়াজ, দর্শকদের হুঙ্কার? সেই দর্শকদের উদ্দেশ্যেই, দর্শকদের জন্য কিন্তু চাঁপাইনবাবগঞ্জ টিম, তারা কিন্তু তাদের অনুপ্রাণিত, তাদের সেই কনফিডেন্স, তাদের সেই আত্মবিশ্বাস আরো কিন্তু বাড়িয়ে নিচ্ছেন। এবং গোলকিপার শাওন, হাই হাই, খেলা কিন্তু জমে গিয়েছে। প্রিয় বন্ধুরা, খেলা কিন্তু জমে গিয়েছে এবং এবং আরো একটি আরো একটি আরো একটি গোল। High high hat trick গোল। প্রিয় দর্শক, হ্যাটট্রিক হ্যাটট্রিক গোল।